এটা হচ্ছে যে INSAF SEEDS-এর মধুমতি সুপার ঢেঁড়স। দেখুন, পুরা এই মাঠটা কিন্তু একদমই খরা কবলিত একটা এলাকা, সাতক্ষীরার শ্যামনগর উপজেলায়। দেখেন, এই খরা কবলিত এলাকার মাঝেও কি চমৎকার হয়েছে আমাদের ঢেঁড়সটা, এবং পুরো এক হাতে একটাও ভাইরাস নাই, ফলের গাঢ় সবুজ কালার দেখেন একদম। আর হচ্ছে পর্যাপ্ত ফল ধরে। দেখেন যে একটা গাছে কি পরিমাণ ফল হয়েছে, একদম ওই মাটির উপর থেকে তোলা শুরু হয়েছে। কত ঘন ঘন গিট, এবং এখনও প্রতিটি গাছ থেকে প্রায় দুটো তিনটা করে ফল তোলা যাবে। ওই চাষি প্রতিদিনই ফল তোলেন এবং উনি এই সামান্য জায়গা থেকে প্রায় 20,000 টাকা অলরেডি বিক্রি করছে। আরও উনি বলতেছে ওনার ভাষ্য অনুযায়ী যে আরও 10,000 টাকার উপরে বিক্রি করতে পারবে। এর জমি হচ্ছে মাত্র 6 শতাংশ। এখন তো প্রত্যেকটা গাছেই কি চমৎকার এবং কোনো ভাইরাস নেই। তো আমাদের মধুমতি সুপার, এটা আমরা সবসময় যেটা বলি যে ঘন গিট, ভাইরাস মুক্ত, গাঢ় সবুজ কালার এবং দীর্ঘদিন ফল দেয়। তো আশা করি আপনারা যদি আমাদের মধুমতি সুপার চাষ করেন অনেক বেশি লাভবান হবেন এবং বেশি ফল পাবেন। INSAF SEEDS-এর মধুমতি সুপার অসাধারণ একটা জাত। সবার প্রতি, সব চাষি ভাইদের প্রতি অনুরোধ থাকলো, আপনারা এই জাতটি চাষ করবেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। কারণ এটা ভালো বীজ, ভালো ফলনের অন্যতম নিয়ামক। ধন্যবাদ সবাইকে। ব্যাপক মেঘ আকাশে, মেবি একটু পরে বৃষ্টি হবে। খুব চমৎকার একটা দৃশ্য। আর দেখেন চারিদিকে খোলা আকাশ, খোলা মাঠ প্রান্তর, এবং এই পুরা মরুভূমির মতো একটা অঞ্চলে শুধুমাত্র এখানে ছোট্ট একটা প্লটে আমাদের INSAF SEEDS-এর মধুমতি সুপার ঢেঁড়স চাষ করা হয়েছে এবং খুব চমৎকার। ওদিকে আমাদের চাষি ভাইরা, আজকে আমাদের একটা মাঠ দিবস ছিল এখানে, তারা একটু খিচুড়ি খাচ্ছে। আর এখানে আছে।